দেখো কি সুন্দর হয়েছে পেয়ারাগুলো। মেয়ে সকালবেলা ছাদে গিয়ে নিয়ে এসছে, নিয়ে এসে বলছে মা দেখো পেয়ারাটা একদম দারুণ ডাসা পেয়ারা, তো সত্যি সুন্দর। যখন এটা আমি কেটে খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখবে ভেতরটা কীরকম, দেখাবো তোমাদের। তো চলো, এই দেখো বন্ধুরা, ব্রেকফাস্টে লুচি হয়েছে আজ, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমি স্নানে গিয়েছিলাম, তার কারণ পরে বলছি কি ব্যাপার। তো এই দেখো ব্রেকফাস্ট হয়ে গেছে, আজকে স্যার করছে সব সকালবেলা থেকে। আর এই যে ব্রেকফাস্টের থালা, এখন লুচি নেব আমি, তো চলো দেখতে থাকো। এই দেখো লুচি, এখানে একটা সবজি রয়েছে আলুর, এখানে সব সবজি মিলে একটা তরকারি আর একটা করে মিষ্টি। এই দেখো সবাই খেতে বসেছি, তো চলো খেয়ে নিই। আজকে তোমাদের সঙ্গে গুড মর্নিং করা হয়নি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো খেতে বসে গেলাম ব্রেকফাস্ট, লুচি তরকারি মিষ্টি আলুর সবজি। তোমরা ব্রেকফাস্ট করে নাও। আজকে সকালবেলা থেকে স্যার বেশিরভাগ কাজ করেছে, কেন বলো তো? পুজো করেছে, জলখাবার বানিয়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে একদম চার পাঁচ দিন ধরে, ছাদের মধ্যে পিচ্ছিল হয়ে গেছে, ভয়ে তো যায় না। ছাদ স্নান টান করে ফুল এনে পুজো করেছে, তারপর ব্রেকফাস্ট করেছে। তার কারণ কালকে রাত্রিবেলা একটু শরীরটা খারাপ হয়েছিল বন্ধুরা, তোমাদের বললাম না ডক্টর দেখাতে গেলাম, ডক্টর দেখে এসেছি, ওই ওষুধ খেয়েছি। ওষুধ খাওয়া আমার একটা যেন কীরকম হয়, নতুন ওষুধ খাওয়ার সময় অ্যাংজাইটি কাজ করে ভেতরে, সেই ওষুধ খেয়ে কালকে রাত্রিবেলা একটু প্রেশারটা বেড়ে গিয়েছিল, তাই সকালবেলা উঠতে পারিনি, দেরি করে উঠলাম, স্নান করলাম, করে ব্রেকফাস্ট করতে বসেছি। তো ছাড় করেছে সব। তো চলো নেগেটিভ কথা বলবো না, সকালবেলা থেকে নেগেটিভ কথা বলা ঠিক না, তাই না? পজিটিভ কথা বলবো, ভাববো পজিটিভ, সারাদিন চলবো। সকালবেলা উঠে ঈশ্বরের নাম নেবো, তবে তো সারাদিন ভালো যাবে, তাই না? চলো খেয়ে নিই।
সকালবেলা থেকে পজিটিভ ভাবা চিন্তা ভাবনা করারই মানে সিদ্ধান্ত প্রত্যেক দিন নেই, কিন্তু হয় না, তাই না? একটু না একটু আসবেই চিন্তা ভাবনা। সকালবেলা উঠে যদি আমরা পাঁচ ছয়টা সংলাপ ঈশ্বরের নামে করি ভালো, তবে তো দিনটি ভালো যাবে, কি বলো? নেগেটিভ তো সবার জীবনে আছে, থাকবে এটা, তাই না? তো চলো ব্রেকফাস্ট করে নিই, তোমরাও করে নাও, এরপরে দেখি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, পেয়ারাটা এবার কেটে নিচ্ছি, তোমাদের দেখাবো ভেতরে কালারটা, তার জন্যে কত সুন্দর। এই দেখো, এই দেখো পিঙ্ক, দারুণ টেস্ট কিন্তু, খুব মিষ্টি আর খুব সুন্দর। এই দেখো কালারটা খুব সুন্দর, ডাসা পেয়ারা, এটা আরও বেশি ভালো খেতে, পোকা টোকা কিছুই নেই, দারুণ। তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে পেয়ারার মধ্যে কীরকম কালার, দেখো খুব সুন্দর। তো চলো, কি সুন্দর বেরিয়েছে দেখো কালারটা, হুম খুব মিষ্টি বন্ধুরা, দারুণ মিষ্টি, খুব সুন্দর। চলে আসো বন্ধুরা গাছের এরকম পেয়ারা খেতে আমার বাড়িতে। কি বলবো বলো, দারুণ পেয়ারাগুলো। চলো খাচ্ছি পেয়ারা, দারুণ মিষ্টি।
এই দেখো বন্ধুরা, কতগুলো লঙ্কা তুলেছি আজ। দেখো একদম থালা ভর্তি, আধা কেজির হবে হয়তো, এতগুলো লঙ্কা তুলেছি। দেখো অনেক লঙ্কা উঠেছে, একদম কাঁচা পাকা মিশানো। লঙ্কার বর্ষায় কিনতে হচ্ছে না, আর লঙ্কাগুলো খুব ঝাল, দারুণ। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তুলে নিয়ে আসলাম, তাই তোলাটা শেয়ার করতে পারিনি, ঘরে শেয়ার করছি। আর এই দেখো গাছের একটা আম একদম পেকে ঝুলেছিল, দেখো কি ওজন বন্ধুরা, মনে হচ্ছে কি বলবো কতখানি যে ওজন হবে এটা বলতে পারছি না। আর খুব সুন্দর, দারুণ পেকে গেছে একদম। এটা ছাদ বাগানের বড় গাছটার আম।
পূর্ণিমা পুজোতেও দেওয়া।
তো আজকে এটা ঠাকুরকে আগে ভোগ দেব, তারপরে আমরা নেব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব সুন্দর আমটা।
এই দেখো বন্ধুরা, এই লঙ্কাগুলোর বোটা ফেলে আমি একদম ফ্রিজে store করব। এর আগে তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম অনেকগুলো লঙ্কা তোলা, ওইগুলো আমি store করে রেখেছিলাম, store করা দেখাইনি তোমাদের। সেইগুলো পনেরো দিন বেশি খেলাম, একদম পাক্কা পনেরো ষোলো দিন গেল। তো এইগুলো যদি এরকমভাবে store করা যায় তাহলে একটা লঙ্কাও পচে যায় না। তাই দেখো লঙ্কার বোটা ফেলে এই যে কৌটাতে store করে রেখে দিব। কৌটাটা একটু উঠাও তো, এই দেখো এইগুলো কৌটার মধ্যে করে একদম রেখে দেবো ফ্রিজে, খুব ভালো থাকে। করে দেখবে তোমরা, এটা একটা সুন্দর কিন্তু টিপস, তোমরাও রাখবে এরকম বোটা ফেলে store করে ফ্রিজে, অনেক দিন কাঁচা লঙ্কা ভালো থাকে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কিভাবে লঙ্কা রাখি। এখন তো বর্ষার সময় লঙ্কা খুব পচে যায় তাই না, এরকমভাবে রাখলে একদম দারুণ থাকে এবং অনেক দিন যায়। চলো দেখো বন্ধুরা, একটা কৌটা ভর্তি হয়ে গেছে, আবার একটা কৌটাতে ভর্তি করব। আজকে যে কতগুলো লঙ্কা উঠেছে মনে হয় এক কেজি হবে। তো ছাদ বাগানে যদি এরকম একটা ছোট্ট লঙ্কা বাগান থাকে আর চিন্তা নেই বর্ষার দিনে, তাই না? তোমরাও করবে বন্ধুরা, দারুণ উপকার হয়। বর্ষার দিনে যা লঙ্কার দাম, খুব সুন্দর, প্রচুর লঙ্কা হয়েছে আর লঙ্কাগুলো খুব ঝাল। দুটো কৌটা ভর্তি হয়ে মনে হয় বেশি হবে, এতগুলো তুলেছি। কি সুন্দর লঙ্কাগুলো দেখো না, চেহারা কত সুন্দর হেলদি, একদম বিনা সারে এগুলো আমার লঙ্কা গাছ। তোমাদের সঙ্গে তো অনেক লঙ্কা গাছ শেয়ার করেছি, দারুণ।
দেখো এই কালারের একটু নেল পালিশ পরে নিলাম, কালারটা কি মিষ্টি লাগছে তাই না? এই দেখো আমার জিঞ্জার সোনাও তদন্ত করছে পেন্সারের বাজার। এই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, এতগুলো বাজার নিয়ে এসেছি, এর মধ্যে সব রকম রয়েছে একদম, চিনি, ডিম, ডাল, তেল, বিস্কিট, মশলা, লবণ যা লাগে আর কি। এই যে এটা একটা পাঁচ লিটারের নিয়ে এসেছি সফলা গোল্ড, আর এইগুলো নিয়ে এসেছি অনেকগুলো প্যাকেট, ছয় সাতটা হবে। এতগুলো বাজার করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এইগুলো দেখো, তিন প্যাকেট নিয়েছি টপ রেমেন্ট। তো চলো, যা লাগে আর কি সব কিছু, তেজপাতা, শুকনো লঙ্কা, সাবু, মুখরোচক, দেখো ওইদিকেও একটা তেল রয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, এইগুলো নিয়ে এসেছি। বন্ধুরা আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। জিঞ্জারের খাওয়া চলছে, তো চলো আজকের মতো টাটা।